বানভাসী মানুষদের মধ্যে দুপুরের খাবার ও পানীয় জল বিতরণ করল সোনাবাড়িঘাটে হেল্প ফর you NGO. সামাজিক কাজকর্ম অব্যাহত রেখেছেন সোনাবাড়িঘাটের সামাজিক সংস্থা হেল্প ফর you এর কর্মকর্তারা। এবার বন্যাক্রান্ত মানুষের মধ্যে দুপুরের খাবার, পানীয় জল ও মশার ধূপকাঠি বিতরণ করেন সংস্থার সদস্যরা। শনিবার দক্ষিণ কৃষ্ণপুরে দুটি স্কুল, ধনেহরি দুটি স্কুল ও সাতকরাকান্দির দুটি স্কুলে আশ্রয় নেওয়া বানভাসী মানুষদের মধ্যে দুপুরে খাবার হিসেবে খিচুড়ি ও পোলাও বিতরণ করেন। এছাড়া জলের বোতল ও মশা তাড়ানোর ধূপকাঠি বিতরণ করেন। এতে উপস্থিত ছিলেন সংস্থার সদস্য ফখরুল বড়ভূইয়া, আমির লস্কর, কমরুল বড়ভূইয়া, আসাদ বড়ভূইয়া, মাছুম বড়ভূইয়া, রাকা মজুমদার, সাকির মজুমদার, নজমুল বড়ভূইয়া সহ অন্যান্যরা। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে তারা জানান, এনজিওর তরফে প্রায় এ ধরনের সমাজসেবামূলক কাজকর্ম করা হয়। ভয়াবহ এই বন্যায় বিপদগ্রস্ত মানুষের সেবার মনোভাব নিয়ে এই কর্মসূচিতে হাত নিয়েছেন তারা। Bureau report, daily Barak.
আসসালামু আলাইকুম। আজকু আমরা help for you NGO এর ব্যবস্থাপনায় এবং আমরা এতদ অঞ্চলের কিছু সমাজসেবী দুই একজন তিনজন মানুষের সহযোগিতায় আজকে আমরা প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা ভিলেজের মধ্যে প্রায় 200 পরিবার, 200 পরিবারের প্রায় 450 থেকে 500 মানুষের মধ্যে আজকে দুপুরের খাদ্য বিতরণ করছি। এইগুলা মানুষ হইল গিয়া আজকে যে এই মহামারী বন্যা, এই বন্যার পীড়িত মানুষ যারা আশ্রয় শিবির স্কুলও দেওয়া হয়েছে তারার মধ্যে আজকে আমরা খাদ্য বিতরণ করিয়া বর্তমানে এনজিও অফিসের মধ্যে উপস্থিত হয়েছি আইয়া। তো আমি আজকে এই কথাও কইতাম চাইয়ার যে হেল্প ফর you NGO একটা বেসরকারি সংগঠন, এই সংগঠনে সবসময় আমরা দেখতে পাই যে কোনো দুর্যোগ মোকাবিলায় তারা মানুষের পাশে দাঁড়ায়। তো আমারেও বিভিন্ন জিনিসও তারা সহযোগিতা লাগি কইন, আমিও আই, আমার রাকা মজুমদারও আই। আজকেও আমরা দনিহরিত গিয়া আমরা মাসুম বড়ভুইয়া, শাকিল মজুমদার, রাজন ভাই, তারপরে আমরা এই সাতরাকান্দিত গিয়া আমরা সিধু আবিদ সাহেব, তারপরে আমরা দক্ষিণ কৃষ্ণপুর আমরা সোয়ানা এন্টারপ্রাইজের কর্ণধার ফখরুল ভাই, তারপরে আমরা ইলেকট্রিকের আসাদ বড়ভুইয়া, এরকম বিভিন্ন মানুষের আমরা সহযোগিতা পাইছি। সবর সহযোগিতা, সবরে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিয়ার। তো আমরা দক্ষিণ কৃষ্ণপুর দুইটা স্কুল, তারপরে আমরা সোনাবাড়িঘাট পার্ট 2-র এখানো ইএনডির উপরে যারা বন্যা পীড়িত মানুষ এরা, তারপরে আমরা দনেহরিত দুইটা স্কুল, একটা অন্য একজনের ফ্ল্যাটের উপরে খালি জায়গায় কিছু মানুষ, তারপরে আমরা সাতরাকান্দি এলপি স্কুল, সাতরাকান্দি হাই স্কুল, এইসব জায়গায় মোটামুটি আমরা খাদ্য বিতরণ করছি, সবরে দিতে পারছি। এটার লাগি আমরা ধন্য মনে করিয়ার। এবং আমি বিশেষ করিয়া ও কথা কইতাম যে একটা সামাজিক সংগঠন শুধু একজন ব্যক্তিগত মানুষের দ্বারা চালানি সম্ভব হয় না। যেরকম আজকে আপনারা সাহায্য সহযোগিতা করছেন, এইরকম আগামী দিনেও যাতে এই হেল্প ফর you NGO সংগঠনটা মানুষের দুঃখে সুখে এরকম বিপদে আপদে বড় বড় দুর্যোগ মোকাবিলায় মানুষের পাশে থাকতে পারে, এর লাগিয়ে আপনারা সব ধরনের সাহায্য সহযোগিতা যে কোনো সময় আমরা যদি যাই বা আপনারারে খুঁজাই, আপনারা আমরারে সাহায্য সহযোগিতা করবা। এখানেও আমরার কমরুল ভাই এটার তত্ত্বাবধানে আছইন সব সময়, কিন্তু থাকা সত্ত্বেও একজনের দ্বারা তো একটা সামাজিক সংগঠন চালানি সম্ভব হয় না। বিশেষ করিয়া আমি সমাজ দরদি যারা মানুষ আছইন, তারার কাছে আমি অনুরোধ করিয়ার আপনারা ভবিষ্যতে যাতে এরকম দুর্যোগ মোকাবিলায় এই সংগঠন ঝাঁপিয়া পড়তে পারে, এর লাগি আপনারা যথাযথ সাহায্য সহযোগিতা করবা, এই বলিয়া আমার এখানেই শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে যে হঠাৎ করে যে দুর্যোগ মোকাবেলা, মানে flood যেটা আইছে বিগত 4-5 দিন থাকিয়া, এটার লাগি বিগত দিনের ন্যায় এই দুর্যোগ মোকাবিলায় help for you NGO Sonabarighat উদ্যোগে আজকে যে খাদ্যবস্ত্র বিতরণ, এই উদ্যোগও আমরা সব সামিল হইতে পারি, খুব খুশি। আমরা অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাইয়ার হেল্প ফর you এনজিওর কর্মকর্তা অকল এবং ভলেন্টিয়ার যারা আছে, স্পেশালি আমার আমিন লস্কর, রাকা মজুমদার, কমরুল বড়ভুইয়া, শাকির ভাই বা আমরা এখানে আছইন যারা, তবে thank you জানাইয়ার। আর অন্তর অন্তঃস্থল থেকে তারা ধন্যবাদ তার জ্ঞাপন করিয়ার, কারণ যে কোনো দুর্যোগ মোকাবিলায় শুধু এই flood না, যে কোনো সময় যখন কোনো সোশিয়াল ইলা কোনো মাত আইছে বা ন্যাচারাল ক্যালামিটিস আইছে, তখন এখানে সব সময় তারা দুর্যোগগুলোর পাশে দাঁড়ায়। এর লাগি আমরা সবসময় তারা পাই এবং তারা আমরা সকালে দেখাইছেন হিসেবে আমরা এই সামিল হইতে পারছি। এর লাগি আমরা খুব বেশি মানে আমরা খুশি যে আমরা এখানে সমাজের তোরা বহুত কাম করতে পারি আর এবং তারার বদৌলতে যে আজকে তোরা একটা জিনিস আইছে আমরা তারা এখন লগে ঘুরিতেও বালা পারি আর এর লাগে আমরা নিজেরা ধন্য মনে করি। আর ভবিষ্যৎ দিনেও হেল্প ফর you NGO আর বড় বড় ইনিশিয়েটিভ লইবা, এটা আমরা আশা, আর মানুষের পাশে দাঁড়াইবা বিগত দিনের ন্যায়, এটা আমরা আশা ব্যক্ত করি। আর।